গুরুত্বপূর্ণ বক্তব্য রাখবেন ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচনে বরিশাল সদর পাঁচ আসনে হাত পাখা পদপ্রার্থী জনাব আলহাজ হযরত মাওলানা মুফতি সৈয়দ মোহাম্মদ ফয়জুল করিম শেখ চন্দনাই।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। নাহমাদুহু ওয়া নুসাল্লি আলা রাসূলিল কারীম, আম্মা বাদ। ফাআউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম। বিসমিল্লাহির রহমানির রহিম। ইন্নাল্লাহা লা ইউগাইয়িরু মা বিকাওমিন হাত্তা ইউগাইয়িরু মা বিআনফুসিহিম। সাদাকাল্লাহুল আলিয়্যুল আযীম। সবাই পড়ি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। রাস্তাটা ফাঁকা রাখতে হবে, রাস্তা ফাঁকা রাখতে হবে, গাড়ি যাওয়ার ব্যবস্থা করতে হবে। আল্লাহ পাকের শুকর, আল্লাহ পাক আপনাকে আমাকে দামি এক মাজলিস উপস্থিত তৌফিক দান করছেন। শুকরিয়া তাহলে আলহামদুলিল্লাহ। সবাই কেমন আছেন? আল্লাহ সবাই কেমন রেখেছেন? আল্লাহ আরো ভালো রাখার, ভালো থাকার তৌফিক দান করেন। নির্বাচন আসছে, নির্বাচন আগেও হয়ে গেছে, আল্লাহ হায়াতে বাঁচিয়ে রাখলে ভবিষ্যৎ নির্বাচন হবে। নির্বাচনে নতুন নয়, উনিশশো সত্তর সালে নির্বাচন হয়েছিল, যেই নির্বাচন আওয়ামী লীগ একচ্ছত্র ক্ষমতা যাওয়ার মতো সিট পেয়েছিল, কিন্তু পাকিস্তানিরা ভোটের মূল্যায়ন করতে পারে নাই। ইয়াহিয়া খান ভোটের মূল্যায়নের পরিবর্তে অস্ত্র চাপিয়ে দিয়েছিলেন। যেহেতু ভোটের মূল্য দিতে পারে নাই বিধায় এদেশের মানুষের কাছে যা কিছু ছিল তা নিয়ে ঝাঁপিয়ে পড়ে দেশকে স্বাধীন করেছিল। স্বাধীনতার স্লোগান ছিল কি ছিল?
ওই বুলাই কে? ওটা ঘুম ঘুম করে কে? অ্যাম্বুলেন্স এটা ই করে দেন, রাস্তাটা খালি করে দেন ভাই, রাস্তাটা একটু খালি করে দেন। আসছে। এই রাস্তা খালি করেন, গাড়ি যাক। ওই পিছনে হাত পাখা কোথায়? পিছনে হাত পাখা কোথায়? হ্যাঁ, এখন আর কেউ হাত পাখা উঠায়। ওই পাশে, এই পাশে দাঁড়াও, এই পাশে দাঁড়াও, এই পাশে দাঁড়াও, হাত পাখা। হ্যাঁ, ওই সাইডে দাঁড়াও, পিছনে দাঁড়াও। একটা এই নির্বাচন, সত্তরের নির্বাচনের পরে এদেশ আমরা স্বাধীন করেছিলাম, ভেবেছিলাম সাম্য, মানবিক মর্যাদা, সামাজিক ন্যায় বিচার প্রতিষ্ঠা হবে। স্বাধীনতার স্লোগান ছিল তিনটা: সাম্য, মানবিক মর্যাদা, সামাজিক ন্যায় বিচার। এই গাড়িগুলো সাফ করে দেন, কথা বলতে খুবই। ওই বাসটা পাঠাবেন না, বাসটা চলে যান, এই বাসটা চলে যান, বাসটা সামনে যান। মাশাআল্লাহ, হাত পাকা, হাত পাকা, মাস মাশাআল্লাহ। এবার ক্লিয়ার হবে আলহামদুলিল্লাহ।
এবার আলহামদুলিল্লাহ একটু রাস্তা ফাঁক করেন, এবার ক্লিয়ার হবে। আমরা যেটা বলতেছিলাম, বাহাত্তরের বাহাত্তরের সংবিধান রচিত হয়েছিল, তেহত্তর নির্বাচন হয়েছিল, পঁচাত্তরে শেখ সাহেব বিদায় হন, পঁচাত্তরে জিয়াউর রহমান সাহেব ক্ষমতা বসেন, উনআশি সনে একটি নির্বাচন হয়, নির্বাচনে জিয়াউর রহমান সাহেব ক্ষমতায় আসেন আবারও, এরপরে তিনি বিদায় হন। একাশিতে নির্বাচন হয়, একাশি নির্বাচনে সত্তার সাহেব প্রেসিডেন্ট হন, এরশাদ সাহেব ঘাট ধাক্কা দিয়ে বের করে তিনি ক্ষমতা দখল করলেন। দীর্ঘদিন ক্ষমতায় ছিলেন। আন্দোলন সংগ্রামের পরে তিনি বিদায় হতে বাধ্য হন। তিনি ছিয়াশিতে নির্বাচন দিয়েছেন, পাঁচনের নির্বাচন। এরপরে আন্দোলনের প্রেক্ষিতে উনিশশো একান্ন সনে নির্বাচন হয়, যে নির্বাচনে প্রথম বেগম খালেদা জিয়া ক্ষমতায় বসেন। ভেবেছিলাম এইবার মানুষ শান্তি পাবে, মুক্তি পাবে, যেহেতু পুরুষরা পারে নাই, এই প্রথম বাংলার জমিনে মহিলা নেতৃত্ব আসছে, এবার মানুষ শান্তি পাবে, মুক্তি পাবে। কিন্তু একানব্বই থেকে একানব্বই থেকে ছিয়ানব্বই পর্যন্ত এই পাঁচ বছরে এই দেশ দুর্নীতিতে চারবার চ্যাম্পিয়ন হয়েছে। কয়বার? কয় বছরে? বিশ্বের মধ্যে, গোটা বিশ্বের মধ্যে দুর্নীতিতে বাংলাদেশ পাঁচ বছরে চারবার চ্যাম্পিয়নশিপ লাভ করেছে। আবার আন্দোলন সংগ্রাম, ছিয়ানব্বইতে মানুষ কন্যা ক্ষমতায় বসলেন। ভেবেছিলাম এবার মানুষ শান্তি পাবে। পাঁচ বছর যেতে না যেতে আন্দোলন সংগ্রামের প্রেক্ষিতে আবার নতুন ভাবে নির্বাচন অনুষ্ঠিত হলো। দুই হাজার একে বেগম খালেদা জিয়া আবার ক্ষমতায় বসলেন। ভেবেছিলাম বিগত ভুল থেকে শিক্ষা নিয়ে এবার দেশ ভালো চালাবেন, কিন্তু দুই হাজার এক থেকে দুই হাজার পাঁচ পর্যন্ত দেশের অবস্থা এরকম বারোটা, সারাদিন আন্দোলন, সারাদিন হরতাল, সারাদিন অবরোধ, এরকম করতে করতে মানুষ অতিষ্ঠ। ব্র্যাক থেকে মাইনুদ্দিন ফখরুদ্দিন এসে টু মাইনাস থিওরি, আড়াই বছর তারা ক্ষমতায় ছিলেন।
দুই হাজার আটে মাইনুদ্দিন ফখরুদ্দিন সাহেব একটা বাঁকানো নির্বাচন দিয়েছেন, যে নির্বাচনে আবারও শেখ হাসিনা ক্ষমতায় বসলেন। এরপরে তেনার অধীনে দুই হাজার চোদ্দ সালে নির্বাচন হয়েছিল। কি নির্বাচন আপনারা জানেন? তার অধীনে নির্বাচন হয়েছিল দুই হাজার আঠারো, তার অধীনে নির্বাচন হয়েছে দুই হাজার চব্বিশ। এখন ইউনূস সাহেবের অধীনে দুই হাজার ছাব্বিশের নির্বাচন অনুষ্ঠিত হতে যাচ্ছে। কিন্তু আমার প্রশ্ন হলো, নির্বাচন বারবার হয়েছে, আমরা ভোট দিয়েছি বা ভোট দেই নাই, সরকার পরিবর্তন হয়েছে, সরকার আসছে, কিন্তু এই জনগণের ভাগ্যে কি পরিবর্তন হয়েছে, কি পেয়েছি কি হারিয়েছি, এই অঙ্ক কষার সময় এখন এসছে। কি কথাটা বুঝাতে পারি নাই? দূরের কথা বাদ দেন, আমি আমার এলাকার বন্ধুদেরকে বলবো, যাদের মাথায় ঘিলু আছে, যাদের মাথা বিক্রি করে দিয়েছেন তাদের কাছে বক্তব্য নাই। যাদের মাথা বিক্রি করেছেন, বিবেক বুদ্ধি বিক্রি করেছেন, তাদের কাছে আবার কোনো বক্তব্য নাই। কিন্তু যারা বিবেক এবং বুদ্ধিকে বিক্রি করেন নাই, আমার কিছু কথা তাদেরকে শুনতেই হবে। রাজনীতি কেন করি? রাজনীতির উদ্দেশ্য কি? রাজনীতির উদ্দেশ্য খেদমত। কিন্তু আমরা রাজনীতিকে এখন ব্যবসার কেন্দ্রবিন্দু বানিয়েছি। দেখবেন কি বলে, এতদিন খাই নাই, এতদিন রাজনীতি খাওয়ার জায়গা না, খেদমতের জায়গা। এইখানে ক্যান্সার, এই শব্দটাই ক্যান্সার, বড় ক্যান্সার এই শব্দ হবে, খাই নাই। তুমি এখানে খেতে আসতে পারো, এখানে দেওয়ার জন্য আসবা, এখানে উৎসর্গ করার জন্য আসবা, এখানে খাওয়ার জায়গা না, দেওয়ার জায়গা। কিন্তু আশ্চর্য যুবক যারা বিবেককে বিক্রি করিয়েছে, এই ছাত্র, এই জনসাধারণ যারা নিজের বুদ্ধি বিবেককে বিক্রি করে দিয়েছে, এরা জানি না রাজনীতি কি জিনিস, স্টেট কি জিনিস, রাষ্ট্র কি জিনিস জানি না। অধিকাংশ মানুষ জানি না রাষ্ট্র কি, স্টেট কেন সৃষ্টি হয়েছে, রাষ্ট্র সৃষ্টি কেন হয়েছে, অনেকেই জানে না। আপনি কি জানেন রাষ্ট্রের কাজটা কি? ধরে নেন একজন নিরীহ মানুষ, তার একটা বাড়ি আপনি দখল করেছেন এই এলাকার মাস্তান। আচ্ছা বলেন তো, এই নিরীহ মানুষ ওই মাস্তানের থেকে বাড়ি উদ্ধার করতে পারবে? কেন? তার তো শক্তিই নেই, দুর্বল। রাষ্ট্র কি বলে? এ দুর্বল, তোমার কোনো টেনশন নাই, আমি তোমার পাশে আছি, তোমার বাড়ি উদ্ধার করার দায়িত্ব আমার, এর নাম রাষ্ট্র।
রাষ্ট্র কি জিনিস জানি না, জানি না রাষ্ট্র কি জিনিস। তুমি ক্ষুধার্ত, কামাই করতে পারো না, ক্ষুধার্ত আছে। রাষ্ট্র কি বলে? আমি রাষ্ট্র, তোমার কোনো টেনশন নাই, তোমার ক্ষুধা নিবারণের দায়িত্ব আমার, আমার নাম রাষ্ট্র। রাষ্ট্র কি জিনিস? তুমি বস্ত্রহীন, তোমার বস্ত্র ক্রয় করার অর্থ নাই। রাষ্ট্র কি বলে? আমি রাষ্ট্র, তোমার বস্ত্রের দায়িত্ব আমার, আমি তোমাকে বস্ত্র দান করব। রাষ্ট্র কি জিনিস? তুমি গৃহহীন, তোমার ঘর নাই। রাষ্ট্র বলে আমি রাষ্ট্র, তোমার ঘরের ব্যবস্থা আমি করব, এর নাম রাষ্ট্র। রাষ্ট্র কি? তুমি হাঁটতে পারো না, রাস্তা নাই, এই তোমার রাস্তার দায়িত্ব আমার, আমি সুন্দর রাস্তা করে দেব, আমার নাম রাষ্ট্র। রাষ্ট্র কি জিনিস? তুমি চিকিৎসাহীন মরছ, অর্থ নাই চিকিৎসা করার, আমার নাম রাষ্ট্র, চিকিৎসার ব্যবস্থা আমি করব, এর নাম রাষ্ট্র। এখানে একটা কথা মনে রাখতে হবে, একটা কথা মনে রাখতে হবে, আপনাদের সাহেবেরহাটে একটা হসপিটাল বরাদ্দ হয়েছিল, আপনাদের জানা আছে কিনা আমার জানা নাই, কিন্তু কার কারণে সেই হসপিটাল হয় নাই? কার কারণে সেই হসপিটাল হয় নাই? কার কারণে হসপিটাল হয় নাই? এই জবাব দিতে হবে। আমি আজকে বলবো না, যারা মেধাহীন তাদের কাছে প্রশ্ন নাই, কিন্তু যারা মেধাকে বুদ্ধিকে বিক্রি করেন নাই, আমি আপনার কাছে প্রশ্ন রাখলাম, এখানে হসপিটাল হওয়ার কথা ছিল, কার কারণে হসপিটাল হয় নাই? এটা খোঁজ করবেন। যদি কারোর কারণে হসপিটাল না হয়ে থাকে, কমপক্ষে পাড়ার মানুষ তাকে ভোট দিতে পারে না, তাকে ভোট দিতে পারে না, এত গাধা মানুষ হতে পারে না। রাষ্ট্রের কাজ হলো, তুমি চিকিৎসাহীন, তোমার চিকিৎসার দায়িত্ব আমার। এর জন্য দেখবেন বরিশাল মেডিকেল কলেজে ফি কয় টাকা? মাত্র দশ টাকা। ওর কাজই, রাষ্ট্রের কাজই এইটা, কিন্তু সব খেয়ে ধ্বংস করে ফেলি। রাষ্ট্র কি জিনিস আপনারা জানেন না। রাষ্ট্র কি জিনিস? তুমি ঘুমাবা, দরজা খুলে ঘুমাবা, আমার পুলিশ বাহিনী ডিউটি দিবে, তুমি নিরাপদে থাকবা, আমার নাম রাষ্ট্র। আর এখন রাষ্ট্র, তুমি যদি ঘুমাতে না পারো, আমি প্রশাসন, তোমার বাড়িতে কেস না থাকলে আমি কেস করে জেলে ঢুকে দেবো, আমার নাম রাষ্ট্র। এই রাষ্ট্র, এর নাম রাষ্ট্র। হ্যাঁ, জানি না রাষ্ট্র কি জিনিস। প্রশাসন ছিল আমাকে নিরাপত্তা দেওয়ার জন্য, এখন প্রশাসন কি করে কন্ত? হ্যাঁ, যার বিরুদ্ধে কেস নাই, মামলা নাই, লড়াই। সাহেবেরহাটের ওসি সাহেবকে বলবো, সাহেবেরহাটের দারোগাকে বলবো, যদি কার বিরুদ্ধে কেস না থাকে, ওয়ারেন্ট না থাকে, যদি আপনার বাহিনী কাউকে অ্যারেস্ট করে, আমি ওই থানা ঘেরাও করবো ইনশাআল্লাহ।
থানা ঘেরাও করবে ইনশাআল্লাহ। একটা বলে গেলাম, যাদের অ্যারেস্ট নাই, ওয়ারেন্ট নাই, তাকে যেন গ্রেফতার না করে, এটা রাষ্ট্র না। রাষ্ট্রের দায়িত্ব মানুষকে মুক্তি দেওয়া, রাষ্ট্রের দায়িত্ব কাউকে অবৈধভাবে জেলে ঢুকানো, এটা রাষ্ট্রের দায়িত্ব না। রাষ্ট্রই চিনেন না, চিনবেন কিভাবে? জীবনভর নেতারা তো গাঁজা ধরায় গেছে, জন্মের মতো গাঁজা খা, খা গাঁজা, গাঁজা খাইয়া মেন্টাল হ, পাগল হ, আর আমার পিছনে বলদের মতো ঘোর। বুদ্ধি থাকবে কিভাবে? আপনাকে তো নেতারা ইয়াবা ধরায় গেছে, খা ইয়াবা, পড়িয়া থাক রাস্তার পাশে, আর ইয়াবার পয়সা ফুরিয়া যাবে, আমি তোকে ইয়াবার টাকা পে করব, আর তুই আমার মতো ছাগলের মতো পাঠার মতো ঘুরতেই থাকবি। নে মদের বোতল, মদ খা, নে জুয়া খেল, নে অস্ত্র, অস্ত্র মামলায় থাকবি, কেস থেকে তোর বাবাই তো বাঁচাবে, আর কে বাঁচাবে? অস্ত্র দিছে আমি, ঢুকাইছেও আমি, এখন পাঠার মতো ঘুরবি আমার পিছনে, লড়াবো আমি, বাস। এই হলো রাজনীতি, এই হলো রাজনীতি। আজকে গরিবদের অবস্থাটা কি? গরিবরা জানি না রাষ্ট্র কি জিনিস, রাজনীতি কি জিনিস। যাই হোক, বেশি বক্তব্য দেব না, বক্তব্য দেওয়ার কিছু নেই। আমি শুধু একটা কথা বলতে পারি, বলতে চাই, সরোয়ার ভাই এখানে বারবার এমপি ছিলেন, হুইপ ছিলেন, মেয়র ছিলেন, কি করেছেন কি করেন নাই, এই এলাকার জন্য কি করেছেন কি করেন নাই, সব আপনারা জানেন। যদি দ্বিতীয়বার তাকে আবার আপনারা ভোট দেন, আমার কোনো আপত্তি নেই। কেন, মানুষ তো, এরা কখন কি সিদ্ধান্ত নেয় ওই আল্লাহই ভালো জানে। আমার কোনো আপত্তি নেই। কিন্তু আমার প্রশ্ন, কি পেয়েছেন কি হারিয়েছেন, এই বিবেচনা আপনাদের করা উচিত। হসপিটাল কেন হয় নাই, কার জন্য হয় নাই, সেই প্রশ্ন এই এলাকার মানুষের তোলা উচিত। অবশ্যই সে প্রশ্ন তোলা উচিত। কি তোলা উচিত কি উচিত না? অবশ্যই তোলা উচিত, সেই প্রশ্ন তোলা উচিত। বাকি আমি বারবার এসেছি, আপনারা আমাকে এলাকার অসত্য জিজ্ঞান নেই, পছন্দ করেন নেই, আমার কোনো আপত্তিও নেই। কেন? দুই এক ডজন এমপি কে আল্লাহ পাক সম্মান ইজ্জত দিয়েছে, তাতে কম দেয়নি। খেয়ে পরে ভালো থাকার জন্য যে অর্থের প্রয়োজন আল্লাহ যথেষ্ট দিয়েছেন। বলতেন হুজুর এখানে আসছেন কেন? সম্মানের দরকার নাই, অর্থের প্রয়োজন নেই, আসছেন কেন? একটা প্রশ্ন আছে কি নেই?
কেন আসছে? এখানে আমি এক হাজার বছর বক্তৃতা দিলেও আইন হবে না, কিন্তু সংসদে পাঁচ মিনিট বক্তৃতা দিলে আইন হয়ে যাবে। এখানে এক হাজার বছর বক্তৃতা করলে কোরআন ও সুন্নাহর আইন পাশ করা যাবে না, কিন্তু সংসদে পাঁচ মিনিট আলোচনা করলেও আশা করা যায় সেই অনুযায়ী আইন হতে পারে। এখানে এক হাজার বছর কথা বললেও এই গরিব দুঃখী মেহনতি মানুষের অধিকারকে ফিরিয়ে দেওয়া যাবে না, কিন্তু সংসদে পাঁচ মিনিট কথা বললে তাদের অধিকার ফিরিয়ে দেওয়া যাবে। এখানে এক হাজার বছর কথা বললেও এদেশের টাকা বিদেশে পাচার করা বন্ধ করা যাবে, কিন্তু সংসদে পাঁচ মিনিট কথা বললে বন্ধ করা যাবে। এই স্টেজ আর সংসদের স্টেজ এক স্টেজ নয়, এই চেয়ার আর সংসদের চেয়ার এক চেয়ার নয়, এই অধিবেশন আর সংসদের অধিবেশন এক অধিবেশন নয়, এখানের বক্তৃতা আর সংসদের বক্তৃতা এক বক্তৃতা নয়। যদি মনে করেন আপনাদের সন্তান সংসদে গিয়ে বোবা থাকবে, কথা বলতে পারবে না, আমার মতো বোবাকে সংসদে পাঠিয়ে কোনো লাভ নেই। একটা বোবা পাঠাবেন কেন? বোবার কোনো দরকার সংসদে নেই। হা না পার্টি, হা জয়যুক্ত হয়েছে, হা জয়যুক্ত হয়েছে, না জয়যুক্ত হয়েছে, না জয়যুক্ত। জীবনে বক্তৃতাও করে না, আলোচনাও করে না, কোনো দাবিও তোলে না, কিছু বলেও না, হা না পার্টি। যদি আমাকে হা না পার্টি মনে করেন, আমাকে পাঠিয়েন না। আর যদি মনে করেন আপনার সন্তান, আপনার ভাই হা না পার্টি নয়, ওই সংসদের জালেমের চেয়ার উন্মোচন করবে ইনশাআল্লাহ, তাহলে এই দায়িত্ব আমার না, এই দায়িত্ব আমাদের সবার। এই খ্যাতমতের দায়িত্ব আমার না, এই খ্যাতমতের দায়িত্ব আমি মনে করি আমার এলাকার বাবারা ওদেরকে বারবার পরীক্ষা করেছেন, কিন্তু আমাকে একটাবার পরীক্ষা করেন। আপনাদের সন্তান বারবার এসেছে, একটা বার এই এলাকায় আপনাদের সন্তানের জন্য একটা বার পরীক্ষা করুন। ওদেরকে বারবার চুয়ান্ন বছর পরীক্ষা করেছেন, বারবার ফেল করার পরেও তাদেরকে আবার পরীক্ষা করেন। আর আমি তো পরীক্ষার হলে ঢুকতে চাই, পরীক্ষা দেওয়ার জন্য ঢুকতেই দেন না। একটা বার ঢুকতে দেন, একটা বার পরীক্ষা নেন, যদি ফেল করি দ্বিতীয়বার পরীক্ষা দেওয়ার জন্য আসবো না ইনশাআল্লাহ। যেই ছাত্র নিজের কনফিডেন্স নাই, সেই ছাত্র ভালো রেজাল্ট করতে পারে না। যে খেলোয়াড় নিজের উপর আস্থা নাই, সেই খেলোয়াড় ভালো খেলতে। আশা করি আপনার এই সন্তানের নিজের উপর আস্থা আছে, আমি ভালো কিছু করবোই করবে ইনশাআল্লাহ। যদি সংসদে পাঠাতে পারেন, ভালো কিছু করবোই করবো ইনশাআল্লাহ, কোনো সন্দেহ নাই ইনশাআল্লাহ। অন্য অন্য মানুষের মতো আমাকে মনে করিয়েন না, অন্য লিডারদের কাছে অন্য অন্য দলের প্রধানরা মোবাইল দেয় না, কিন্তু আপনার সন্তানের কাছে কিন্তু বাংলাদেশের সমস্ত প্রধানরাই মোবাইল দেয়। অন্য অন্য লিডাররা কিন্তু অন্য অন্য বড় বড় লিডারদের সাথে বন্ধুত্ব সুলভ আচরণ করতে পারে না, কিন্তু আপনাদের সন্তান কিন্তু বাংলাদেশের সমস্ত লিডারদের সাথে বন্ধুত্ব সুলভ আচরণ করতে পারে। ঠিক আছে, আমাকে আর সব লিডারের সাথে এক মনে করিয়েন না, আপনারা গুরুত্ব দেন অথবা নয়, সেটা ভিন্ন কথা। আসুন একটা বারের জন্য, শুধু একটা বারের জন্য, দল মত নির্বিশেষে। আমি দল মত বুঝি না, আমি কোনো দল বুঝি না, ব্যক্তি বুঝি না। আপনার এলাকার সন্তান একটা বারের জন্য এবার আমাকে পরীক্ষা করার জন্য সবাই রাজি আছেন ইনশাআল্লাহ? একটা কি আমার বাবা একটা বারের জন্য রাজি আছেন সবাই ইনশাআল্লাহ? কি আমার মাসালা ভাই আপনাদের চুপচাপ রয়েছেন, ঘটনা কি বুঝলাম না কিছু। এতক্ষণ চিনলেন না, ভাও বোঝেন না মিয়া, দাঁড়ায় যান আল্লাহ ভরসা। রাজি আছেন? নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর। মার্কা আছে কোন মার্কা? আরো জোরে। সাইবেরাটের, চর কাউয়ার, টুঙ্গিবাড়িয়া, চাঁদপুরা, চরমোনাই, সবার মার্কা, মুসলিম হিন্দু সবার মার্কা, হাত পাখা মার্কা। আল্লাহ আমাকে এবং আমাদের সবাইকে কবুল করে নেন। সুসংবাদ শোনেন, পাবলিক বলে আল্লাহ যদি কবুল করে, নিরপেক্ষ নির্দলীয় গ্রহণযোগ্য নির্বাচন হয়, হাত পাখা আপনাদের সন্তান এবার ইনশাআল্লাহ বিপুল ভোটে বিজয় হবে ইনশাআল্লাহ। সবাই থাকবে। আল্লাহ আমাদের সবাই কবুল করেন। আর শোনেন, আগামী নয় তারিখ, আগামী নয় তারিখ বিকাল তিনটায় বরিশালে ঈদগাহ ময়দানে আমাদের ইনশাআল্লাহ ব্যাপক গণসংযোগ হবে। একজন লোক যেন মুহিব্বিন, মোতাকিদিন, ভোটার সমর্থক একজন যেন বাকি না থেকে সবাই যাবো না ইনশাআল্লাহ, যাবো আমরা যাবো ইনশাআল্লাহ। আল্লাহুম্মা আমিন। রব্বানা যালামনা আনফুসানা ওয়া ইল্লাম তাগফির লানা তারহামনা লানাকুনান্না মিনাল খাসিরিন। আল্লাহ আমাদের সবার মনকে হকের দিকে ঝুঁকায়া দেন, আল্লাহ হক বোঝার তৌফিক দিয়া দেন, আল্লাহ হককে হক হিসেবে প্রমাণ করে দেন, হাত পাখাকে বিজয় করে দেন, এই শ্রম এই কষ্টকে কবুল করে নেন। রব্বির হামহুমা কামা রব্বায়ানি সগীরা। সুবহান রাব্বিকা রাব্বিল ইজ্জাতি আম্মা ইয়াসিফুন, সালামুন আলাল মুরসালিন, আলহামদুলিল্লাহ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।